হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 6 এর ray martin proshno bichitra থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের একদম শেষ যে সেটটা দেওয়া হয়েছে তারা সুন্দরী বালিকা বিদ্যা ভবন থেকে, সেই সেটের আমরা সমস্ত কোশ্চেনের আনসার পরপর দেখে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা হয়নি সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে prashna bichitra 2024 class 6 এই নামে প্লেলিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে পুরনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। দেখো আজকের ক্লাসে প্রথম এমসিকিউ, কোন ঘটনাটি একমুখী? এখানে আনসার হয়ে যাবে দেখো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। নেক্সট, কোনটি মৌল নয়? এগুলোর মধ্যে অ্যামোনিয়া, এটা হচ্ছে একটা যৌগ, তাই না? এরপরে জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি ঠিক? এগুলোর মধ্যে দেখো বলেছে জল দ্রাব আর চিনি হচ্ছে দ্রাবক, এটা কিন্তু ভুল, উল্টোটা দেওয়া হয়েছে। এরপরে দেখো ফিল্টার করে এদের আলাদা করা যায়, এটাও কিন্তু ঠিক নয়। ফিল্টার পদ্ধতির সাহায্যে একে আলাদা করা যায় না, চুম্বকের সাহায্যে আলাদা করা যায় না। লাস্ট যে অপশন দেওয়া হয়েছে জলটা দ্রাবক আর চিনি হচ্ছে দ্রাব, এটা কিন্তু সঠিক। এরপরে গাছ থেকে যে জিনিসটা পাওয়া যায় না সেটি হলো, এগুলোর মধ্যে ছানাটা কিন্তু গাছ থেকে পাওয়া যায় না। ক্যালসিয়াম ও অক্সিজেন মৌলের পরমাণু দিয়ে গঠিত যৌগের নাম, তাহলে ক্যালসিয়াম এবং অক্সিজেন নিয়ে তৈরি সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড মানে পাথুরে চুন। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। প্রথমে দেওয়া হয়েছে গরু এবং কার মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়, গরু এবং গোবকের মধ্যে, তাহলে গোবক কথাটি লিখবে। ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে কি বলা হয়? পরিশ্রুত বলা হয়, তাহলে তোমরা এখানে পরিশ্রুত এই কথাটি লিখবে। মরচে ধরা একটি কি পরিবর্তন? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এরপরে সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। প্রথমে পাইন গাছ থেকে প্রাপ্ত রজন পালিশ তৈরিতে ব্যবহৃত হয়, এটা সত্য, তাহলে তোমরা এখানে সত্য লিখবে। জোয়ার ভাটা একটি অপর্যাবৃত্ত ঘটনা, এটা কিন্তু পর্যাবৃত্ত ঘটনা, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে, তাহলে আমি এখানে মিথ্যা লিখব। নেক্সট, হাইড্রোজেন বর্ণ ও গন্ধহীন গ্যাসীয় পদার্থ যা বাতাসের থেকে হালকা, এটা কিন্তু সত্য। হাইড্রোজেনের কোনো বর্ণও নেই, কোনো গন্ধও নেই এবং বাতাসের থেকে হালকা, তাহলে তোমরা এখানে লিখবে সত্য। এরপরে দু এক কথায় উত্তর দাও। 4-এর 1 উৎস ও কাজ লেখো। প্রথমে দেওয়া হয়েছে দেখো vitamin A O D. Vitamin A এবং ডির উৎস লিখবে কড, হাঙর ও হ্যালিবেট মাছের যকৃৎ থেকে পাওয়া যকৃৎ তেল বা যকৃৎ নিঃসৃত তেল থেকে ভিটামিন এ এবং ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়া ভিটামিন এ গাজরে পাওয়া যায় প্রচুর পরিমাণে, ভিটামিন ডি কিছুটা পরিমাণে দুধের মধ্যে কিন্তু পাওয়া যায়। এদের কাজ দেখো, ভিটামিন এ এর কাজ এখান থেকে লিখতে পারবে যে ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে আর চোখের কোষে রঞ্জক উৎপাদনে সাহায্য করে। ভিটামিন ডির কাজ লিখবে যে ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে হাড় ও দাঁতের গঠন মজবুত হয়। এরপর দেখো আজকের সেটের এবং তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য শেষ প্রশ্ন, সংকেত লেখো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে CO2। Phosphorus trichloride, মনো মানে এক, আমরা বারবার বলেছি মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন, এরকমভাবে কিন্তু হয়। তাহলে ফসফরাস ট্রাইক্লোরাইড, তাহলে তিনটে ক্লোরিন আছে, তাহলে PCl3, এটা হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড। যদি বলতো ফসফরাস পেন্টাক্লোরাইড, তাহলে সেখানে আমরা লিখতাম PCl5। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের পরিবেশ বিজ্ঞানের শেষ যে সেটটা দেওয়া ছিল তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন থেকে, সেই সেটের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং অবশ্যই তোমরা পুরনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা হয়নি সেগুলো proshno bichitra 2024 class 6 এই নামে প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়েও proshno bichitra 2024 class 6 এই নামে প্লেলিস্ট পাবে। সেই প্লেলিস্ট থেকে অবশ্যই যাদের কোনো ক্লাস মিস হয়ে গেছে বা পুরোনো ক্লাসগুলো দেখা হয়নি তারা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.